স্থাপনের খুবই প্রয়োজনীয়তা অনুভব করছি। আজকে আপনারা অনেকেই হয়তো বা জানেন, আপনাদের কাছে আমাদের ফারইস্ট ইসলামী লাইফের অনেক গ্রাহক এসে হয়তো আপত্তি করেন, অভিযোগ দায়ের করেন, আপনারা হয়তো আমাদের কোম্পানির বিরুদ্ধে অনেক পত্রিকায় নিউজ করেন যে আমরা ফারইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি গ্রাহকদের পাওনা টাকা পরিশোধ করতে পারতেছি না, আমরা টাকা খেয়ে নিচ্ছি এবং আমরা প্রতারণা করি। আজকে সেই তাগিদ থেকেই আপনাদের সামনে দুটি কথা বলার জন্য আমি এখানে উপস্থিত হয়েছি। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন ফারইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ইসলামী বীমা কোম্পানি, যে কোম্পানিতে অনেক অসহায়, অনেক গরিব মানুষ, অনেক মহিলা যারা মিষ্টি চাল জমা করে ফারইস্টের প্রিমিয়াম জমা করে, যারা রাস্তায় চিতই পিঠা বিক্রি করে টাকা জমিয়ে জমিয়ে কষ্টের টাকা ফারইস্টের প্রিমিয়াম দেয়। আপনারা হয়তো ইতিমধ্যে জেনে থাকবেন টিভি, রেডিও, মিডিয়া, বিভিন্ন পত্রিকার মাধ্যমে যে ইতিপূর্বের ফারইস্ট কর্তৃপক্ষ, ফারইস্টের বোর্ড, ফারইস্টের ইতিপূর্বের চেয়ারম্যান এবং অধিক চেয়ারম্যান জনাব এম এ খালেক এবং নজরুল ইসলাম, তারা ফারইস্টের তিন হাজার কোটি টাকার মতো লোপাট করেছেন। আপনারা জানেন, আমি আমি কোম্পানির পক্ষে বাদী হয়ে ইতিপূর্বে শাহবাগ থানায় পনেরো নয় দুই হাজার বাইশ, সাত তিন দুই হাজার বাইশ, সাতান্ন তিন দুই হাজার তেইশ, আট পাঁচ দুই হাজার তেইশ এই চারটি মামলা করা সহ আরো দুদকে একাধিক মামলা রুজু করেছি, যেখানে প্রায় দেড় হাজার কোটি টাকা অন্তর্ভুক্ত। আপনাদের মাধ্যমে আপনাদের মাধ্যমে আমরা সরকার বাহাদুরকে অনুরোধ করব, ফারইস্টের এই অসহায় গরিব মানুষের, এই অসহায় গ্রাহকদের এই কোটি কোটি টাকা যেন ফারইস্টের গ্রাহকরা ফিরে পায়, সরকার যেন সেই ব্যবস্থা করে। এবং আমরা হাজার হাজার কর্মচারী কর্মকর্তা আমাদের পরিবার পরিজন নিয়ে আমরা যেন শান্তিতে বসবাস করতে পারি, শান্তিতে চাকরি করতে পারি, এই ফারইস্ট ইসলামী লাইফ নিয়ে আমরা যেন পুনরায় গর্ব করতে পারি। এটা বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ প্রতিষ্ঠান ছিল এবং এটা বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসেবে আমরা যেন আবার মাথা তুলে দাঁড়াতে পারি। এই বাংলার মধ্যে শেখ হাসিনার মতো যেন অন্যায়কারীর বিচার হয়ে আপনাদের মাধ্যমে সর্ব স্তরে আমরা এই বাণী পৌঁছাতে চাই। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।